আমি যখন চেয়ারম্যান ছিলাম জাতীয় নদী রক্ষা কমিশনে, আরএফএল এর যে মালিকের এগেনস্টে আমি মামলা করেছিলাম এই নৌ পুলিশ দিয়ে, সেই মামলা কি হলো? নদী দখলকারীরা যথেষ্ট শক্তিশালী হয়ে গেছে। এই যে আপনি জানেন যে কর্ণফুলী নদী, সেই কর্ণফুলী নদীর একটা অংশ, প্রায় 1/3 অংশ দখল করে কর্ণফুলী ড্রাইডক নামে একটা প্রতিষ্ঠান আপনার একটা ড্রাইডক স্থাপন করছে। ওইটা আমি যখন জাতীয় নদী রক্ষা কমিশনের চেয়ারম্যান ছিলাম, আমরা সব পরীক্ষা নিরীক্ষা করে দেখেছি এটা নদীর ভিতরে একেবারে আনমিস্টেকেবলি।
হুম হুম।
আমরা সেইভাবে অর্ডার দিয়েছি ডিসিকে যে উৎখাত করার জন্য, কিন্তু তৎকালীন মন্ত্রী খালেদ মাহমুদ চৌধুরী, তৎকালীন সচিব যারা ছিলেন, পোর্টের চেয়ারম্যান ছিলেন, তারা যেভাবেই হোক ওই লোকের পক্ষে যে শেষ পর্যন্ত আপনার ওইটাকে বৈধতা দিয়েছে, কিন্তু এটা অবৈধ। শেষ পর্যন্ত যেটা হয়েছে, এই ভদ্রলোক, এই রশিদ ইঞ্জিনিয়ার সাহেব, উনি আমার নামে একটা মামলা করছেন যে 500 কোটি টাকার মামলা মানহানির, এবং সেই সাথে আপনার সিএমএম কোর্টে 500 ধারা, 501 ধারারও একটা মামলা করে দিয়েছে। আমি নদী উদ্ধারের চেষ্টা করছি, আমাকে মামলা করা হয়েছে, এবং এই লোক প্রায় 16টা পত্র পত্রিকার এগেনস্টে মামলা করে তাদেরকে মানে হেনস্থা করে। এখন দেখেন যে কিরকম, আমি টিএমএসএস কথা আরেকদিন বলবো, টিএমএসএস মানে কি জটিল প্রক্রিয়া নদী দখল করে এবং তাদের সাথে যারা হেল্প করে, সেটা আরেকদিন আসতেছি। আমি সেন্ট মার্টিনসের কথায় যাই। সেন্ট মার্টিনস নিয়ে
না, আমি আমি আগের আগের বিষয়টা একটু একটু আপনার নামে, আপনি নদী কমিশন চেয়ারম্যান ছিলেন, আপনার নামে মামলা করতে পারার মতো সেই সাহসিকতা কিভাবে পেল? এবং যিনি করেছেন তিনি কি মানে কোনো রাজনৈতিক ভাবে তার সম্পৃক্ততা আছে? তিনি এখন তার অবস্থা কি, এখন ওই ড্রাইডকের অবস্থা কি একটু জানতে চাই। এটা আপনি যে আপনার নামে মামলা করেছে এবং তিনি যেটা করেছেন, ড্রাইডকের কোম্পানির মালিক যে ইঞ্জিনিয়ার রশিদের কথা বলছেন, তিনি তো আগের সরকারের এগুলো করেছে, এখন তার অবস্থা কি?
না, এখনো উনি বেশ প্রভাবশালী। অ্যাকচুয়ালি awamileague আমলে উনি খুবই প্রভাবশালী ছিলেন। যখন শাহজাহান খান সাহেব নৌ পরিবহন মন্ত্রণালয়ে ছিলেন, উনি তো নৌ পরিবহনের অনেক কাজ করছেন, উনি শাহজাহান খানের খুবই ঘনিষ্ঠজন ছিলেন। আপনি জানেন যে khaleda zia র বাসা যে ট্রাক দিয়ে বালু দেওয়া হয়েছিল, ওই বালু কিন্তু ট্রাক উনি দিয়েছিলেন।
আচ্ছা,
এই ভদ্রলোক কিন্তু বালুর ট্রাক উনি রাখছিলেন, 3টা 4টে বালু।
তাই নাকি?
আপনার ওনার কাজ হচ্ছিল এসে আপনার ওই বারিধারাতে ওনার স্কুল, ওইখানে ট্রাক ছিল, সে ট্রাক দিয়ে ওনার বালু। সুতরাং উনি awamileague এর অত্যন্ত ঘনিষ্ঠ ব্যক্তি ছিলেন ওই সময়, সেই জন্য উনি এইসব করতে পারছেন, উনি অনেক রকমের কর্মকাণ্ড চালায় যেতে পারছেন। এখন আপনি দেখেন যে কেস করছে,
মানে যে বালু ট্রাক, ঐতিহাসিক বালু ট্রাক khaleda zia র বাড়ির সামনে ব্লক করে khaleda জিয়াকে ঘর থেকে বের করতে দেয়নি, বের হতে দেয়নি, ওই সেই ট্রাকের মালিক রশিদ ইঞ্জিনিয়ার।
সেই ট্রাকের মালিক না, সেই ট্রাকের ওনার ভাড়া করার ট্রাক কি করতেছিল, ওইখান থেকে 3টা ট্রাক উনি দিয়েছিলেন এবং সেই ট্রাকে টাকা উনি পরিশোধ করছেন।
আচ্ছা,
অর্থাৎ আমি এই কথাটা বলতে চাচ্ছি যে উনি awamileague এর সাথে অত্যন্ত ঘনিষ্ঠভাবে জড়িত ছিলেন ঘনিষ্ঠভাবে, এখন উনি bnp র সাথে ঘনিষ্ঠভাবে জড়িত। উনি দেখেন এই যে সেন্ট মার্টিনসের মূল ঘটনা কিন্তু এই রশিদ ইঞ্জিনিয়ারের যে আপনার যে কর্ণফুলী নদী বে ওয়ান যে তিনটা শিপ আছে, শিপের কে ক্রুজ বিজনেস করার জন্যই কিন্তু এইসব করা হচ্ছে, যাতে ওইখানে লোক না থাকতে পারে, দিনে দিনে যেতে পারে।
আচ্ছা।
এটা আমরা স্টাডি করে দেখছি। এবং সৈয়দা রিজওয়ানা হাসান এই সেন্ট মার্টিন সম্বন্ধে এই পর্যন্ত যত তথ্য দিচ্ছেন সকল তথ্য বিভ্রান্তিকর। এটা প্রথমত এটা কোরাল আইল্যান্ড না, কোরাল বিয়ারিং আইল্যান্ড। এটা কোরাল বিয়ারিং আইল্যান্ড। এই কোরাল প্রতি বছরে প্রায় 15% কোরাল আপনার ব্লিচিং হয়ে যায়, ব্লিচিং হয়ে যায়, সাদা হয়ে যায়, কারণ টেম্পারেচার বাড়ে, স্যালাইনিটি এ বাড়ে, আপনার স্টাবিলিটি বাড়ে, ইত্যাদি ইত্যাদি অনেক অনেক ফ্যাক্টর আছে। এখানে উনি যেটা বলতে চাচ্ছেন যে এই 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 যদি আমরা কোরাল রক্ষা করতে না পারি, কোরাল রক্ষা করতে না পারি তাহলে এটা ডুবে যাবে। হাস্যকর কথা। ওনার তো এনভায়রনমেন্ট সম্বন্ধে কোনো রকমের ধারণাই নাই। এটা তো আপনার একটা ওই ওই ইসের সেডিমেন্টারি রক এখানে সব। এই যে যে আপনার এই যে প্লেট, যেটা বার্মা এবং ইন্ডিয়ান প্লেটের ফলে যে রেঞ্জটা হয়েছে বা ইন্ডো বার্মা রেঞ্জ, সেই রেঞ্জের অংশটাই হচ্ছে, লাস্ট অংশটাই হচ্ছে টেকনাফ, এই সেন্ট মার্টিন আইল্যান্ড। এটা কোরাল আইল্যান্ড না, এটা জিওলজিদের কাছে জিজ্ঞেস করাও যাবে। আপনার এখানে সায়েন্স ডাইরেক্ট এই ধরনের পাবলিকেশনও আছে। কিন্তু জিনিসটা হচ্ছে কি, উনি বিভ্রান্তিকর সব তথ্য দিয়ে এই ব্যবসাগুলিকে উনি নষ্ট করলো। এতগুলি লোক এখানে, এটা একটা ইকোলজিক্যালি ক্রিটিক্যাল এরিয়া, 1999-এ ঘোষণা করা হয়েছে। ইকোলজিক্যালি ক্রিটিক্যাল এরিয়া যখন আপনি ঘোষণা করেন তখন আপনার দায়িত্ব হচ্ছে সেখানের পরিবেশটাকে ঠিকঠাক করা এবং সেখানের কমিটি করা, কিছুই করে নাই। পরে 2021 সনে এটাকে ম্যারাইন প্রোটেক্টেড এরিয়া করা হয়েছে, 1700 স্কোয়ার কিলোমিটার জায়গায়। ম্যারাইন প্রোটেক্টেড এরিয়ার মধ্যে যখন ডিক্লেয়ার করেন তখন যেসব কাজ সেগুলো তো আপনি কিছুই করতেছেন না। আপনি সেখানে যে কি ফিশ হারভেস্ট করবেন, তারপরে নো টেক মানে নো ফিশিং এরিয়া ডিক্লেয়ার করা, তারপরে আপনার এনভায়রনমেন্টাল অ্যাওয়ারনেস ক্রিয়েট করা, তারপরে কোন কোন মাছ খাওয়া যাবে, মানে বলা দরকার যে এই এই মাছ ধরো না তোমরা, কারণ এটা একটা ইকোসিস্টেম। সেগুলি কিছু না করে উনি বলতেছে টুরিস্ট আসলেই হয়ে যাবে। একটা উদ্ভট। আপনি দেখেন মালদ্বীপ একটা এই কোরাল আইল্যান্ড, মালদ্বীপে 1998 এল নিনোর ফলে আপনার 75% কোরাল মারা গেছিল, কারণ টেম্পারেচার 5 ডিগ্রি বাইরে গেছিল এল নিনো এফেক্টের ফলে।
হুম।
এখানে এটা হতে পারে, এখানে কোরাল, আমাদের তো এখানে কোরাল আইল্যান্ড না, কিন্তু উনি কেন এটাকে করলো? উনি তো একটা এনভায়রনমেন্টাল ই করতে পারতো। এবং আমি দেখেন সময় কম, তারপরে আমি টাচ করি, আমি পয়েন্ট টাচ করি যে বাংলাদেশের নদীর যে নদ নদী জলের যে পানির যে যে মানে পলিসি sheikh hasina যেটা করে গেছে উনি এক্স্যাক্টলি সেটা ফলো করতেছে। আপনি এই যে আমাদের গঙ্গা ব্যারেজ, পাংশায় গঙ্গা ব্যারেজ ছিল ফারাক্কার কাউন্টার, সেটা ডিজাইন করা হয়েছিল।
আচ্ছা।
সেই ডিজাইনে যারা পিডি ছিল, তারপরে আপনার যারা ইঞ্জিনিয়ার, আমি তাদের সাথে কথা বলছি, এটা একটা এক্সিলেন্ট প্ল্যান ছিল। তা দিয়ে আপনার সাউথ ওয়েস্টের সব নদীগুলিকে তার নাব্যতা রক্ষা করা যেত। উনি কি করছেন, উনি ওইটাকে একটা বার বাইর করেন না। sheikh hasina ওটাকে বন্ধ করে দিচ্ছে 2017 সনে মিটিং করে এই মোদির সাথে। সেটা দিতেই পারে, সে তো তাদের তো তারা স্বামী স্ত্রী সম্পর্ক, কিন্তু রিজওয়ানা হাসান কেন করলো না? আর একটা জিনিস আপনি দেখেন যে তিস্তা মহাপরিকল্পনা এটাকে ঝুলাই দিছে, বলছে যে আমরা তিস্তা পাড়ের লোকের কথা না শুনে আমরা চায়নার সাথে ওই মেমোরান্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং আমরা এটাকে রিনিউ করবো না। What does it mean? আপনি 2016 থেকে 2020 সাল পর্যন্ত এখানে যে ফিজিবিলিটি স্টাডি হচ্ছে, সেখানে তিস্তা পাড়ের লোকজনের সাথে আলাপ হয় নাই? হয়েছে। উনি চাচ্ছে যে ইন্ডিয়া যে জিনিসগুলিতে হবে, মানে বিরক্ত হবে, বাধা দিবে বা চাইবে না, সেগুলি উনি করবে না। আপনার সবাই বলছি আমরা এতদিন পর্যন্ত যে 1997 UN Convention on Law for Non Abusive Use of International Water Course, এটা একটা বড় ধরনের চুক্তি, সব দেশ সাইন করছে, চায়না, ইন্ডিয়া এরকম দুই একটা কান্ট্রি ছাড়া র্যাটিফাই। আমরা ভোট দিছি, র্যাটিফাই sheikh hasina করে নাই, তাকে তো আমরা খেদাই দিছি, তুমি র্যাটিফাই করো না কেন? আমরা তো একবার বলি নাই উনি করবে না। করবে না কেন? এই যে বলা হয় না যে ভারতীয় এজেন্ট আছে এই সব মন্ত্রণালয়ের মধ্যে, রিজওয়ানা হাসান হচ্ছে ভারতীয় এজেন্ট। বা নদীর ব্যাপারে ভারত তো আমাদের একটা অবিশ্বাসী বন্ধু, তাকে তো বিশ্বাস করা যায় না। তারা চারিদিকে এই আপনার বিভিন্ন হাইড্রোলিক স্ট্রাকচার করে পানিকে জিও পলিটিক্যাল উইপন হিসেবে ইউজ করতেছে। তার এগেনস্টে যে পানি নীতি আমাদের হওয়া উচিত সেগুলির মধ্যে নাই। হাস্যকর সব ওই কি আপনার লাল গালিচার মধ্যে দিয়ে যাচ্ছে এই খাল উদ্ধার করতে, খালের কতগুলো উঠেছে, খালের ভিতরে 1000-এরও বেশি আপনার ই আছে, সুয়ারেজ লাইন আছে, সুয়ারেজ লাইন ঢুকানো আছে। এইখানে যে ওয়াসা কোনো সুয়ারেজ লাইন করে নাই, ওই যে যেটা সায়দাবাদে আছে সেটা মাত্র 5% সুয়েজ যায়, বাকি 1 কোটি লোকের 50 লক্ষ কেজি স্টুল, 1 লক্ষ লিটার ইউরিন প্রতিদিন বাথরুম থেকে, টয়লেট থেকে আপনার স্টর্ম ওয়াটারের মাধ্যমে খালগুলিতে যায়, সেই খালগুলির ভিতর থেকে নদীতে যায়।
হুম।
এগুলি উনি বন্ধ করতে পারছে? এদের উদ্যোগ নিছে? কোনো উদ্যোগ নেই নাই। কতগুলি যায় গালিচা এই করে আপনার ই করলো, ওই খালের পানি কি কেউ গোসল করতে পারবে? ওই খালে কেউ নামতে পারবে? ওখানে যে কেমিক্যাল পয়জনিং হচ্ছে, আপনার এই যে ডাইং ইন্ডাস্ট্রিগুলি কোনো কিছু করছে? করে নাই। আমরা এখানে একটা ভারত তোষণকারী এক উপদেষ্টাকে আমরা এখানে বসায় রাখছি। সেন্ট মার্টিনস দিয়ে যে সবগুলো কি কাণ্ড করলো, সব মিথ্যে কথা, মিথ্যে কথা বলছে ওরা। She has no idea about ecology, আপনার এনভায়রনমেন্ট সম্বন্ধে উল্টাপাল্টা কইরা আপনার একটা পরিবেশটাকে নষ্ট করে ফেলছে।
হুম। জি, কিন্তু আপনি মনে করেন যে আগের যারা শক্তিশালী ছিল, এসব ভূমিকা অবতীর্ণ ছিল, তারা এখনো পর্যন্ত বলবৎ, একই শক্তির সাথে তারা পরিচালনা করে যাচ্ছে, একইভাবে তারা নদীকে দখল করে রেখেছে। তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা আগেও যেমন নেওয়া হয়নি, এখনো নেওয়া হচ্ছে না। প্রিয় দর্শক, এই অ্যাবসলিউটলি not. প্রিয় দর্শক, আপনারা আপনাদের মতামত জানাবেন।
এবং সাগর ভাই 10 সেকেন্ড আমি নেই আপনার কাছ থেকে চেয়ে। এই ধরনের অপ্রিয় এবং লুম্পেন ব্যবসায়ীদের বিরুদ্ধে কাজ করার এটাই সময়। এই অন্তর্বর্তী সরকার এইটা না করলে জনগণের ভালোবাসা, জনগণের তাদেরকে যে সম্মান দিয়েছে এটার প্রতি সুবিচার হবে না।
এটা সেই দেখুন, ১/১১ সরকার র্যাঙ্কস ভবনকে ভেঙে চমৎকার একটা রাস্তা তৈরি করেছে, যেটা সুবিধা কিন্তু এখন সব নগরবাসী নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি খালি এক্স্যাক্টলি, ধন্যবাদ আপনার এই কথা মনে করা দেওয়ার।
এই র্যাঙ্কস ভবনটা কিন্তু রাজনৈতিক কোনো সরকার কখনো করতে পারত না, অনেক চেষ্টা করেছে, কখনো পারেনি, কিন্তু করেছে একটা নিউট্রাল সরকার।
পারেনি, কখনো পারেনি।
আমাদের দেশে নিউট্রাল সরকার মাঝে মধ্যে হুম।
আমি যখন চেয়ারম্যান ছিলাম, আমি এক মিনিট,
ভাই, এই জন্যেই।
আপনি যখন চেয়ারম্যান ছিলাম জাতীয় নদী রক্ষা কমিশনে, আরএফএল এর যে মালিকের এগেনস্টে আমি মামলা করাইছিলাম এই নৌ পুলিশ দিয়ে, সেই মামলা কি হলো? এরা কোনো একটা জায়গায় যাইতে পারছে? বেক্সিমকো বলেন, আরএফএল বলেন, আপনার মেঘনা গ্রুপ বলেন, কোনো কিছুই করতেছে না। জাতীয় নদী রক্ষা কমিশনের যে উদ্যোগ নেবেন, সেই নদী রক্ষা কমিশনকে পঙ্গু করে দিয়েছে। ওখানে কোনো চেয়ারম্যান নাই, মেম্বার নাই, কিছুই নাই। এই ধরনের কি আমি বুঝি না।
হুম।